জুলাই যোদ্ধাদের নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাহউদ্দিন আহমেদের করা মন্তব্যের অপব্যাখ্যা হয়েছে বলে দাবি করেছেন তিনি। রোববার ১৯ অক্টোবর দেশের সাময়িক পরিস্থিতি ও রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক ব্রিফিংয়ে এ দাবি করেন তিনি। তিনি বলেন, আমার একটা বক্তব্যকে অপব্যাখ্যা করে বলা হয়েছে আমি নাকি আওয়ামী ফ্যাসিস্ট বলেছি জুলাই যোদ্ধাদের শুক্রবারের বিশৃঙ্খলাকে নিয়ে। আমি বুঝলাম না জুলাই যোদ্ধারা কেন এ দায় নিজেদের কাঁধে নিতে চাচ্ছে। আমি স্পষ্ট করে বলেছি, জুলাইয়ের সঙ্গে জড়িত কোনো সংগঠন বা ব্যক্তি এ ধরনের বিশৃঙ্খলায় জড়িত ছিল না, থাকতে পারে না। তিনি বলেন, একথার মধ্য দিয়ে জুলাই যোদ্ধাদের সম্মানিত করার চেষ্টা করেছি, যেন এমন কর্মকাণ্ডে কেউ জুলাই যোদ্ধাদের অভিযুক্ত করতে না পারে। আমরা ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য সমুন্নত রাখতে চাই, সেজন্য আমরা তাদের সম্মানের চোখে দেখে আসছি। এর আগে গত শুক্রবার জুলাই জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠানের আগে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। সেদিন যে বিশৃঙ্খলা হয়েছে সেখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু আওয়ামী ফ্যাসিস্ট ঢুকেছে। এখানে জুলাই গণঅভ্যুত্থানের সঙ্গে জড়িত কেউ থাকতে পারে না। এ কথার মধ্য দিয়ে জুলাই যোদ্ধাদের সম্মানিত করার চেষ্টা করেছি বলেও জানান সালাহউদ্দিন আহমেদ।